ছোট হালে কোলাইতে টোহাই আনলে ধান, মায় মরে কইতে গেদু ঢেহিতে নিয়ে বান। চিড়ে কুট্টে লইয়ে তুই খাইতে ব্যাকের আগে, হাউস ধানের চিড়ে খাইতে জম্মের মজা লাগে। কাইলের মধ্যে ধান দিয়ে দিতাম জম্মের কোড়া, হুম্মুত হুম্মুত পার দিলে কাঁপতে ঢেহির লুড়া। হারাবাড়ি মাথায় লইতে এই না ঢেহির পারে, দূরের মানুষ শব্দ হন্তে থাকেন নদীর ধারে। তালে তালে পাও হালাইতাম মোরা ঢেহির পাশায়, ঢেহির লোডায় ধান লড়াইতে দেখতাম মগো বাসায়। কুড়ে তিনে পার দেওনে ধরকে যাইতো কাডি, এত কষ্ট হরার পরও হইতো এক সারি। আধা ঘন্টা পার দেওনে বাসায় কইতে জিরা, চালন দিয়ে কুচছে কইতে হইছে এখন চিরা। হেয়ের পর খাইতাম চিরা ভরিয়ে মুখ গাল, মুই একটু বেশি খাইতাম থাপা দিয়ে থাল। এখন কেউ চিরা চেনে না, চেনে না হেই ডেহি, আগের স্মৃতি মনের দুঃখে খাতা ভরিয়ে লেহি। মানু এখন ডিজিটাল, কেউ বা শহরে থাহে, হেরা কি আর গ্রাম্য কথা মনের মধ্যে রাহে। মুই একটু গ্রাম্য কথা আদর হরিয়া পালি, হে লেগে কত মানে দেয় মোরে গালি। হেরা কি আর ইয়ে হনে চেনবে কেমনে ডেহি, তবু মুই গালি শুনে মায়ের কথা লেহি। ডেহি শব্দ শোনা যায় না আগের নাহান গায়, মনের মধ্যে পুরন কথা খালি দরপরায়। হারাইয়ে যাইতে দিমু না বরিশাল্য ভাষা, কাব্য খাতায় লিখতে তুমু ওই কবি চাষা।